নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো চিকেন বিরিয়ানি। একদম অথেন্টিকভাবে কীভাবে চিকেন বিরিয়ানি বানাতে হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি নিয়েছি চিকেন, লেগ পিস নেওয়ার চেষ্টা করেছি। নিয়েছি পুদিনা পাতা, টক দই, পেঁয়াজ, আদা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আলু বোখরা, চাল আর আলু। আলুটাকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। প্রথমে চিকেনগুলোকে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে চিকেনগুলো লেগ পিসগুলো আমি একটু চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এই মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। দিয়ে দিলাম টক দই, আর দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি এবারে সব কিছু একসাথে ভালো করে চিকেনের সাথে মাখে মেখে নেব। একটু ধৈর্য ধরে মাখাতে হবে। আমি চিকেনটা মোটামুটি এক ঘন্টার জন্য ম্যারিনেশন করতে রেখে দেব। চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব এক চামচ মতো গোলাপ জল, দিয়ে দেবো এক চামচ কেওড়া জল। আর দিয়ে দেব তিন চার ফোঁটা মিঠা আতর। দিয়ে আবারও চিকেনটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। আমি এটা এবার ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। একটু বেশি সময় ধরে রাখলে পরে আরও ভালো হয়, তা আমি এক ঘন্টার জন্যই রাখলাম। এবার আমি আলুগুলোকে হলুদ নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। নিয়েছি দুধ, নিয়েছি খোয়া ক্ষীর, এদিকে গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, তেজপাতা। এবার আমি দুধের মধ্যে জাফরান দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোলাপ জল, এক চামচ দিয়ে দিচ্ছি কেওড়ার জল, আর দিয়ে দেব তিন চার ফোঁটা মিঠা আতর। এটা বিরিয়ানিটা করার আগেই আপনাকে এটা ভিজিয়ে রাখতে হবে জাফরানটা। জাফরানটা ভিজিয়ে রাখলে পরে জাফরানের থেকে সুন্দর কালার বেরিয়ে আসবে। এবার আমি একটা ডেচকিতে ভালো করে জল গরম করে নিয়েছি, তাতে আমি তেজপাতা আর গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন জলটা আমার বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব সাদা তেল। ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। বাড়িতে তো সবাই কম বেশি বিরিয়ানি রান্না করে খান, একবার আমার মতো করে একবার রান্না করে দেখবেন, এটাও খেতে কিন্তু অসাধারণ হয়। চালটা আমি সেভেন্টি পারসেন্ট মতো আমি কুক করে নেব। ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন ভাতটা আমার ভালোভাবে ফুটে গেছে, চালটাও বেশ আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। এবার আমি কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে পেঁয়াজটাকে বেরেস্তা করতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা আমার বেরেস্তা প্রায় হয়ে এসছে। আমি এই সময় পেঁয়াজের বেরেস্তাটা নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে পরে পেঁয়াজটা তেতো হয়ে যেতে পারে। এটা যত ঠান্ডা হবে এর রঙটাও পরিবর্তন হয়ে যাবে। এবার এই পেঁয়াজ বেরেস্তার যে তেলটা রয়েছে তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি নুন আর হলুদ দিয়ে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তার জন্য আমি আর নতুন করে নুন বা হলুদ কোনোটাই দেব না। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি চিকেনটাকে কষিয়ে নেব।
প্রথমে চিকেনগুলোর পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এতে কোনো জলের ব্যবহার করব না, কেন চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, তাছাড়া দইয়ের থেকেও অনেকটা জল বেরোবে। আমি মশলাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। একটু নাড়িয়ে দিলাম। দেখুন চিকেনটা বেশ আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি। চিকেনের থেকে অনেকটা জলও ছেড়েছে। আবারও ঢাকনা দিয়ে চিকেনটা আমি সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিচ্ছি। দেখুন আমার চিকেনটা বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এবার আমি এটা গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি বিরিয়ানির লেয়ারিংটা করব। প্রথমে আগে আমি চিকেনের পিসগুলোকে তুলে নিচ্ছি। আমি এই কড়াইয়ের মধ্যেই বিরিয়ানির লেয়ারিংটা বানাবো। চিকেনের পিসগুলো তুলে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে যে গ্রেভিটা রয়েছে সেই গ্রেভিটা রেখে দিয়ে এর ওপরে আমি বিরিয়ানির ভাতটা ছড়িয়ে দেব। এক পাট ভাত দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন দিয়ে দেব আলু বোখরা। আপনারা এই আলু বোখরা যে কোনো বাজারে যে কোনো দোকানেই আপনারা পেতে পারেন, যেখানে কাজু কিশমিশ আমসত্ত্ব পাওয়া যায় সেসব দোকানে এই জিনিসটা পাওয়া যায়। দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম আমি পুদিনা পাতা। এখন দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা, অল্প কিছুটা বেরেস্তা দিলাম। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আর দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেশর। এবার দিচ্ছি ঘি।
এবারও আবারও আমি ওপর থেকে বিরিয়ানির চাল ছড়িয়ে দিচ্ছি। এইভাবে করলে বিরিয়ানির চাল একটাও ভাঙবে না, লম্বা লম্বা বিরিয়ানির চাল থাকবে। এবার আমি দিয়ে দিলাম বেছে রাখা পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার দিয়ে দিলাম উপর থেকে আরও কিছুটা পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি ঘি। আর দিয়ে দেব দুধে ভেজানো কেশরটা। দিয়ে এবার ঢাকনা দিয়ে আবারও চলে যাব আমি ইন্ডাকশানে। এবার আমি এটাকে ইন্ডাকশানটা ধরিয়ে এটা বসিয়ে দিলাম। আমি এর মধ্যে কিছুটা ডিম অ্যাড করব, তাই আমি এরপরে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা উপর দিয়ে দিলেই ভালো হবে, নাহলে পরে যখন বিরিয়ানি আপনারা সার্ভ করবেন ডিমটা ভেঙে যেতে পারে বা কেটে যেতে পারে। দেখুন আমি বিরিয়ানিটাকে দম দিয়েছিলাম, আমার বিরিয়ানি রেডি, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন দম বিরিয়ানি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।